নমস্কার বন্ধুরা, মায়া মাছের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবেই মায়া মাছের রেসিপি যদি আপনারা বাড়িতে তৈরি করেন তবে এক প্লেট ভাত এই রেসিপি দিয়েই আপনারা খেয়ে নিতে পারবেন। তবে চলুন রেসিপিটা দেখে নিই। মায়া মাছটাকে আমি আগের থেকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি মাছের গায়ে লবণ আর হলুদ মেখে নেব। আমি প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালোভাবে হাতের সাহায্যে সুন্দরভাবে মাছের গায়ে আমি লবণ মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। এখন আমি তেলটা গরম হওয়ার পরে তেলের মধ্যে সমস্ত মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে একটু লাল করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবেন না। মাছগুলো অতিরিক্ত কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এক পিঠ মাছের ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উল্টে দিয়ে আরেক পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে সুন্দরভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছগুলোকে একটা পাত্রে তুলে নেওয়ার পরে কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি আরও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন গরম হওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তেলের মধ্যে যখন সুন্দরভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বেগুন। আমি আলু আর বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলু আর বেগুনটাকে তেলের মধ্যে দিয়ে এখন আমি সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। বেগুন আর আলুকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কুচনো রসুন। এখন সমস্ত সবজিগুলোকে একসাথে দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লবণ। লবণ আর হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ আমি সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নেব, যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়।
সবজিগুলোকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি জিরে, লঙ্কা আর আদা বাটা। তার সাথে আমি অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণটা আর ঝালের পরিমাণটা নিজেদের আন্দাজে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন মশলাটাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলো দেওয়ার পরে একবার আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আপনারা যত ভালো করে কষিয়ে নেবেন ততটাই কিন্তু মাছের ঝোলের স্বাদ হবে। তার জন্য মশলাটাকে আপনাদের একটু সময় ধরে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি ভালোভাবে মশলাটাকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। আপনারা মাছের যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে জলটাও আপনারা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। মাছের ঝোলটাকে এখন আমি একবার খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। খুন্তির সাহায্যে মাছের ঝোলটাকে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মাছের ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে একবার আমি ভালোভাবে ফুটতে দেব মাছের ঝোলটাকে। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরে একবার আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখন মাছের ঝোলটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। মাছের ঝোলটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা বেগুন আর মাছগুলোকে মাছের ঝোলের মধ্যে দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। মায়া মাছের ঝোলটাকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে মায়া মাছের এই রকম একটা ঝোল হলে বন্ধুরা এক থালা ভাত আপনারা নিমেষেই খেয়ে নিতে পারবেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখতে একদম ভুলবেন না। বেল আইকন দাবিয়ে না রাখলে আপনারা কিন্তু ভিডিও নোটিফিকেশান পাবেন না, অবশ্যই তার জন্য বেল আইকন দাবিয়ে রাখবেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।